কথা বলবো আজকে আপনার যে যে গুড নিউজটা আসছে, আপনার চারশো বাহাত্তরটা নুল্লা ওস্তা যে ইস্যু করছে আপনার এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা আপনার নিঃসন্দেহে একটা গুড নিউজ। এটা অনেকেই বলা শুরু করছে, হয়তো আমি বলি নাই, আমি সবসময় তো ভালো করে জানেন যে আমি লেট করে আমি সবসময় ভিডিও আপলোড করি। আমার ব্যস্ত যখন শেষ হয় আমি অফিস থেকে আসি, তারপরে দেন ব্যাপারগুলো নিয়ে স্টাডি করি, জানি, দেন তারপরে ভিডিওগুলো করি। তো আসলে মূলত এই ব্যাপারটা অনেকে জানা হয়ে গেছে অলরেডি, কিন্তু একটা ভাইয়া আমার সাবস্ক্রাইবার আপনার কমেন্টস করছে যে ভাইয়া এই চারশো বাহাত্তর নিয়ে কিছু বলার চেষ্টা করেন, কিছু বলেন, আমরা আসলে জিনিসটা বুঝতেছি না। তো এই পারপাসে কথা মূলত কথাগুলো বলা। এই যে চারশো বাহাত্তরটা নুল্লা ওস্তা আসছে, এটা আপনি বিভিন্ন ক্যাটাগরি নুল্লা ওস্তা আপনি খেয়াল করে দেখবেন যে দুই হাজার বিশ থেকে চব্বিশের নুল্লা ওস্তা কিন্তু এগুলো না। এবং আমি আমার এই চ্যানেলের আমার এই পোস্টে দিয়ে রাখবো, টোটাল লিস্ট আমি ডাউনলোড করে রাখছি। তো আপনাদের নুলস্তার আপনার প্রোটোকল নাম্বারটা মিলিয়ে দেখবেন আপনার এর ভিতরে আছে কিনা, কিন্তু হতাশ হবেন না। এই চারশো বাহাত্তরটার পরে কিন্তু আপনার টোটাল ইস্যু হবে নয়শো চৌচল্লিশটা আপনার নুল্লা অবস্থা। এই নয়শো চৌচল্লিশটার ভিতরে চারশো বাহাত্তরটা আপনার নতুন করে লিস্ট দিছে আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে ইটালিয়ান এম্বাসি। আর বাদ বাকি যেটা আসছে সেটা আপনার আগামী সোমবার তেইশে সেপ্টেম্বর আসতেছে। এবং যাদের আপনার এই নাম্বার সিরিয়াল নাম্বারটা এই লিস্টের ভিতরে আছে, তাদের এই লিস্টগুলো কিভাবে আপনার ই করলো, আপনার সার্কুলার করলো, কেন সার্কুলার করলো, এই জিনিসটা অনেকে হয়তো বলে নাই বা বলার চেষ্টা করেন বা বোঝানোর চেষ্টা করে না, শুধু শুধু বলতেছে যে আপনার নাম্বারটা মিলে নেন। মূলত আসলে এই লিস্টগুলো আসতে হলো আপনার যে নুল্লস্তাগুলো আপনারা এখনো ভিসা আবেদন করেন নাই, মূলত যারা ভিসা আবেদন করে নাই মূলত এই নুলস্তাগুলো দিয়ে হয়তো কোনো ঝামেলার কারণে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই বা এনি how আপনারা নুলস্তা আবেদনটা করতে পারেন না, আপনাদের নুলস্তার নুলস্তা দিয়ে আপনার ভিসার জন্য আবেদন করেন না ভিএফএস গ্লোবালে, সোজা কথা ইটালিয়ান এম্বাসিতে, এই তাদেরই কিন্তু এই লিস্ট আপনি মূলত আপনার দেখবেন খেয়াল করে ভালো করে যে স্পষ্ট আমি এইটা ছবিটা শেয়ার করার চেষ্টা করবো আপনার ভিএফএস গ্লোবাল নোটিশটা যে টোটাল উল্লেখ করে দিচ্ছে যে যাদের সঙ্গে এম্বাসি কোনো কারণে যোগাযোগ করতে পারতেছে না, যে যাদের আপনি কোনো এভিডেন্স বা দেওয়া নাই এম্বাসির কাছে, ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করেন না ভিসার জন্য, শুধু তারা ইমেল পাঠা রাখছে। তো ইমেলে তো টোটাল ডিটেলসটা অনেক সময় দেওয়া যায় না, অনেক সময় দেখা দেখা যায় যে আপনার <clears throat> অনেক মানুষ আপনি ইমেল নিজেরা করতে পারে না, অন্য কারোর ইমেল দেওয়া করছে, অন্য কোনো মোবাইল নাম্বার ইউজ করছে, হয়তো বা তাদের সঙ্গে এম্বাসি যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু সে হয়তো এমন থার্ড পার্সন যে আপনার আপনার আবেদনটা করে দিয়েছিল, আপনার ওয়েব ফর্মটা পূরণ করেছিল এই জাতীয় কিছু, বা ইমেলটা পাঠাই দিয়েছিল এই জাতীয় কিছু, যে কিছু মানুষ আছে না যা মধ্যস্থকারী আপনার টাকার বিনিময়ে কাজ করে থাকে, তাদের কাছে এরকম হাজার হাজার ইমেল আসে, আপনারা হয়তো বা সেটা খেয়াল করে দেখেন, এই জন্য এম্বাসি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কিন্তু আপনার নুলস্তাগুলো অরিজিনাল, নুলস্তাগুলো অরিজিনাল, তাদেরই শুধু আপনি চারশো বাহাত্তরটা আপনার ইস্যু ইস্যু করছে আপনি এই সপ্তাহে। এবং তাদের স্পষ্ট উল্লেখ করে দিচ্ছে আপনার এই নোটিশটাতে আপনার ষোলো তারিখ উইদাউট আপনার ইসে আপনার আপনার এই অ্যাপয়েন্টমেন্টে সরাসরি ঢাকা সিলেট চিটাগাংয়ে যে কোনো ভিএফএস গ্লোবালে ষোলো সেপ্টেম্বর গেলে আপনার শুধু আপনার প্রোটোকল নাম্বারটা লিস্টের সঙ্গে মিলিয়ে দেখবে তারা, আপনি আইডি কার্ডটা সঙ্গে নিয়ে যাবেন, পাসপোর্ট নিয়ে যাবেন, আপনি ভিসা আবেদন করতে পারবেন নিঃসন্দেহে, স্পষ্ট উল্লেখ করে দিচ্ছে আপনার। এখানে কোনো আপনার এটার সিস্টেমটার নাম বলছে ওয়ার্কিং সিস্টেম। এটা এই ওয়ার্কিং সিস্টেম আপনি উইদাউট আপনি ইসার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি সরাসরি আপনার যে ভিএফএস গ্লোবালের যে আমাদের বাংলাদেশের তিনটা ব্রাঞ্চ আছে, ঢাকা, চিটাং, আপনার এই সিলেটে, যে আপনার ই করতে পারবেন। বাদ বাকি আপনি যাদের আপনার রি ইস্যু হয়েছে, আপনার কোনো কারণে রি ইস্যু করছেন, আপনার নুল্লা ওস্তা যাদের পঁচিশ লাখ আছে, তাদেরও আমি লিঙ্কটা দিয়ে দিব। তাদেরটাও আপনি ইচ্ছা করলে আপনারা ওই ওয়েব ফর্মের যে নতুন যে সিস্টেমটা, সেই সিস্টেম আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। তারাও এইটাও বলছে যে আপনার খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবো এবং আমরা অপেক্ষায় আসছি যে আরও যে গুড নিউজটা আসতেছে তেইশে সেপ্টেম্বর, আপনার বাদ বাকি আপনার যেটা আছে নয়শো চৌচল্লিশটার ভিতরে চারশো বাহাত্তরটার পর যেটা অবশিষ্ট আছে সেটা তো আসবে, সেইটাও আমি আবার নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো এবং সেই লিস্টটা আমি নতুন করে আপনার এসে আমার চ্যানেলের পোস্টে দেওয়ার চেষ্টা করবো এবং আপনার মিলিয়ে নিব। এবং হতাশ হবেন না, ইটালির অ্যাম্বাসি যাদের আপনার নুলস্তা আপনার রিস্যু হচ্ছে, যাদের আপনার এই সিস্টেমে আসছে, তাদের প্রত্যেকের ভিসা হবে এবং প্রত্যেকে আসতে পারবেন। এটা নিয়ে অনেকেই বলতেছিল যে ভাই এগুলোর ভিসা হবে না, যেগুলো এই হয়ে গেছে, অনেক ব্লগার কিন্তু বলছিল। আমি কিন্তু কখনো এরকম নেগেটিভ কথা বলি না, যে আমি এর আগেও বলতাম যে নুলস্তা দুই হাজার বিশেরটাও কিন্তু এখন বের হইতেছে। সো যাদের দুই হাজার বিশের আপনি নুলস্তা ইস্যু হচ্ছে, তাদেরও ভিসা হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। পজিটিভলি থাকেন, আস্থা রাখেন আল্লাহর উপরে। যদি আপনি রিজিক থাকে চলতে অবশ্যই আপনি আসতে পারবেন। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।